কৈলাসহরের বিজেপি দলে গোষ্ঠী কোন্দল অব্যাহত। বিজেপি দলের অন্তর্কন্দলে সাধারণ মানুষেরা বিজেপি দলের উপর ভরসা হারিয়ে ফেলছে। শুধু সাধারণ মানুষেরাই নয়, এবার বিজেপি দলের জনপ্রতিনিধিরাও দলের প্রতি আস্থা হারিয়ে ফেলছে। এবার কৈলাসহরে বিজেপি পরিচালিত আরেকটি গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের হাতছাড়া হয়ে গেল। এই খবর ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চাউর হতেই কৈলাসহরের বিজেপি দলের নেতৃত্বদের নিয়ে নানান সমালোচনা করা হচ্ছে। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ 9 আসন বিশিষ্ট নূরপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপি দলের পাঁচজন পঞ্চায়েত সদস্য এবং কংগ্রেস দলের চারজন পঞ্চায়েত সদস্য ছিল। নূরপুর গ্রাম পঞ্চায়েতটি দীর্ঘ 30 বছর পর 2024 সালে কংগ্রেস দলের হাতছাড়া হবার পর বিজেপি দলের দখলে যাবার পর বিজেপি দল লায়লা বেগমকে প্রধান এবং অনিতা সিংহকে উপপ্রধান করেছিল। লায়লা বেগম প্রধান হবার পর বিভিন্ন দুর্নীতিতে জড়িত হবার পর বিগত 3 মাস পূর্বে কংগ্রেসের চারজন এবং বিজেপি দলের একজন পঞ্চায়েত সদস্য মিলে মোট পাঁচজন প্রধানের বিরুদ্ধে ঊনকোটি জেলার পঞ্চায়েত অফিসারের কাছে লিখিতভাবে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে পূর্ব ঘোষণা অনুযায়ী 1 মার্চ শনিবার দুপুরে নূরপুর গ্রাম পঞ্চায়েত অফিসে প্রধানের আস্থা ভোট অনুষ্ঠিত হয়েছে। সেই আস্থা ভোটে কংগ্রেস দলের চারজন এবং বিজেপি দলের পাঁচজনের মধ্যে চারজন পঞ্চায়েত সদস্য উপস্থিত থাকলেও বিজেপি দলের ইরফান আলী নামে এক পঞ্চায়েত সদস্য অনুপস্থিত ছিলেন বলে জানান গৌরনগর ব্লকের ভারপ্রাপ্ত বিডিও তানজিব চাকমা। উপস্থিত আটজন পঞ্চায়েত সদস্যদের মধ্যে কংগ্রেস দলের রুনু মিঞ্জা, আলিয়া বেগম, মনোয়ারা বেগম, সেলিমা বেগম এবং বিজেপি দলের অনিতা সিংহ, এই পাঁচজন পঞ্চায়েত সদস্য বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য তথা নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা বেগমের বিরুদ্ধে ভোট দেয়। অপরদিকে প্রধান লায়লা বেগমের পক্ষে লায়লার নিজের ভোট এবং নূর আহমেদ ও মোসাইদ আলী সহ মোট তিনটি ভোট পান। প্রধানের বিরুদ্ধে পাঁচটি ভোট পড়ায় প্রধান পদ থেকে লায়লা বেগমকে অপসারিত করা হয়েছে বলে জানান গৌরনগর ব্লকের ভারপ্রাপ্ত বিডিও তানজিম চাকমা।
আটজন বা নয়ের মধ্যে আটজন মেম্বার এখানে উপস্থিত ছিলেন। তো আটজন মেম্বারের মধ্যে ভোটাভুটি হয়েছে, পাঁচজন মেম্বার রিমুভালের পক্ষে আসলো আর তিনজন আসলো মানে রিমুভালের বিপক্ষে। তো আমরা এই রিপোর্টটা ডিপিও স্যারের কাছে দিব, ডিপিও এটার উপর তাহলে যা অ্যাকশন নেওয়া। যারা রিমুভালের পক্ষে আসলো, রুনু মিয়া, আলিয়া বেগম, মনোয়ারা বেগম, অনিতা সিংহ আর সেলিমা বেগম। আচ্ছা। আর যারা বিপক্ষে আসলো, তারা আসলো নূর আহমেদ, মোশাহেদ আলী আর লেলা বেগম।
উল্লেখ্য, বিজেপি দলের পঞ্চায়েত সদস্য তথা নূরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অনিতা সিংহ কংগ্রেস দলের পক্ষে ভোট দেওয়ায় কংগ্রেস দল অনিতা সিংহকে আগামী এক মাসের মধ্যে কংগ্রেস দলের হয়ে প্রধান পদে শপথ গ্রহণ করাবেন এবং কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য রুনু মিঞ্জাকে উপপ্রধান পদে শপথ গ্রহণ করবেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। এভাবে একের পর এক কৈলাসহরের বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হওয়ায় বিজেপি দলের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে চলে আসছে। Bureau report, News Tripura 24.
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।